বলো বিষ্ণু বিষ্ণু রাম তৎসদহ। বৈশাখ মাসে কৃষ্ণপক্ষে চতুর্থ তিথিতে আলিমান গোত্রেশ আলিমান শালেঙ্গান সাগটান প্রবর্ষয় শ্রীমান বিকাশচন্দ্র মজুমদার আলিমান গোত্রীয় শ্রীমতী সীমারানী সরকার সীমান্তে সিঁদুর কর্মান্ন করিষ্যামি। বলো এখন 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 সীমান্তে সিঁদুর দান কর্মান্ন করিষ্যামি। একদম কপালের পর থেকে মাথার উপর চলে যাবে, নিচে আনবেন না, নিচে আনবেন না, কিন্তু উপরে যাবে, নিচে আনবেন না। দেন আবার দেন। বল্লভা সীমান্তে সিঁদুর দান কর্মান্ন করিষ্যামি। বেঁকা হয়ে যাচ্ছে কেন? সোজা করে বলেন। নম সতী সাবিত্রী প্রাণবল্লভা সীমান্তে সিঁদুর দান কর্মণ্য করিষ্যামি। সুন্দর করে দিয়ে দেন, ওটা সুন্দর করে দিয়ে দেন, আর লাগবে না, ওনার কাছে দিয়ে দেন।